আইপিএলে বড় নিলামের নজর রাইট টু ম্যাচ কার্ড, কিভাবে কাজে লাগাতে পারে এই দলগুলি? আইপিএলে আগামী মরশুমের আগে হবে বড় নিলাম, তার প্রস্তুতি শুরু করে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলি। কতজন ক্রিকেটারকে ধরে রাখা হবে সেই বিষয়ে এখনও কিছু জানায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড। এবারের নিলামে দেখা যেতে পারে রাইট টু ম্যাচ কার্ড। এই কার্ড ব্যবহার করে ফ্র্যাঞ্চাইজিগুলি নিজেদের ক্রিকেটারদের ধরে রাখতে পারবে। নিলামের আগে আইপিএলের দলগুলির মালিকদের নিয়ে বৈঠক হয়েছে। সেখানে প্রায় সব দলের মালিকরাই জানিয়েছেন ধরে রাখা ক্রিকেটারের সংখ্যা বাড়াতে। আগে 4 জন ক্রিকেটার ধরে রাখা যেত, সেটা বাড়িয়ে 6 জন করার আর্জি জানিয়েছে তারা। সেই দাবি না মানা হলে রাইট টু ম্যাচ কার্ড ফিরিয়ে আনতে পারে ক্রিকেট বোর্ড। এই কার্ডের মাধ্যমে কোনো ফ্র্যাঞ্চাইজি নিলামের পরেও তাদের ক্রিকেটারকে নিজেদের দলে ধরে রাখতে পারবে। উদাহরণ হিসাবে বলা যেতে পারে, মিচেল স্টার্ককে নিলামের আগে ছেড়ে দিল কলকাতা নাইট রাইডার্স, নিলামে 15 কোটি টাকায় কিনল চেন্নাই সুপার কিংস। সেই সময় নিলামের সঞ্চালক কেকেআরকে জিজ্ঞাসা করবে তারা কি রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করতে চায়। কেকেআর সেই কার্ড ব্যবহার করে 15 কোটি টাকাতেই স্টার্ককে আবার নিজেদের দলে নিতে পারবে। সাধারণত প্রতিটি ফ্র্যাঞ্চাইজি দুবার রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করতে পারে, তবে এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। 2014 সালে নিলামে প্রথমবার রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করা হয়েছিল, তখন বলা হতো জোকার কার্ড। 2018 সালের নিলামেও এই কার্ড ব্যবহার করা হয়েছিল। রাইট টু ম্যাচ কার্ড কাজে লাগিয়ে চেন্নাইয়ের ফাফ ডুপ্লেসি ও ডোয়েন ব্রাভোকে এবং কেকেআর রবিন উথাপ্পা ও পীযূষ চাওলাকে ধরে রেখেছিল। 2022 সালে এই কার্ড ব্যবহার হয়নি। এখন দেখার এবারের নিলামে রাইট টু ম্যাচ কার্ড ব্যবহারের অনুমতি ক্রিকেট বোর্ড দেয় কিনা। আপনার কি মনে হয়, এতে কি ক্রিকেটারদের নিলামের মধ্যে সমস্যা দেখা দিতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।